হ্যালো গাইজ, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। আজকে দেখাবো একটি আমের ভিডিও। সে আম বিভিন্ন আমের সাথে আপনাদের পরিচয় করে দিব।
এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে আপনার খেসাপাত আম, আবার এটাকে অনেকেই বলে হিমসাগর আম। এই আমটি খেতে অনেক ভালো লাগে। এটা আপনারা দেখতে পাচ্ছেন আমের সাইজটি অনেক কিন্তু বড় হয়, কারণ এবারকার আমগুনা আপনার একটু রোদের হিটে সেভাবে বাড়তে পারে নাই, তাই এই যে ছোট ছোট দেখতে পাচ্ছেন, ছোট ছোট হয়ে আছে। আর আমগুনা একটু বড় হয়ে গেলে খুব ভালো লাগবে। এর সামনে এবার আপনাদের নিয়ে যাচ্ছি নকনাম। এটা নকনাম, কালারে অনেক ভালো, খেতেও অনেক ভালো। আপনারা কমেন্ট করে দিবেন কোন আমটি নেবেন, ঠিক আছে? এই যে এখানে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমরুপালি আম। এগুনা ক্যারেট করা হচ্ছে, এই আমগুনা ক্যারেট করা হচ্ছে। এই আমগুনা ক্যারেট করে সমস্ত আমগুনা ঢাকাতে চালান করা হবে। আপনারা মন করলে আমার কাছে কমেন্ট করবেন, কমেন্ট করে আমটা দেখতে পাচ্ছেন, এই দেখেন এখানে এই আমগুনা, এই যে আমার ভিতরে যে আমগুনা দেখতে পাচ্ছেন, এই আমগুনা আমরা বিভিন্ন জায়গার থেকে সংগ্রহ করেছে। এই আমগুনা সংগ্রহ করে আপনার প্যাকেটিং করা হবে। প্যাকেট করে এই আমগুনা সমস্ত আম দেখতে পাচ্ছেন।
যেহেতু আমার বাড়িও রাজশাহী, রাজশাহী বাঘা থানার মধ্যে, তাই আমটি না দেখালেই না। তাই আজকে দেখাবো এটা আমরুপালি আম। এটা খেতে অনেক সুস্বাদু, যেটা না খেলে বুঝতে পারবেন না আপনারা, খালে বোঝা যাবে। আর যিনারা খাবেন অবশ্যই কমেন্ট করে দিবেন, আমি অবশ্যই আপনাদের কাছে পাঠানোর ব্যবস্থা করব। এই যে আমটি দেখুন, অনেক সুস্বাদু, এটা অনেক ভালো, এত ভালো যা প্রকাশ করার জন্য। যাই হোক, আমার খাওয়া দেখে কেউ খারাপ মাইন্ড করবেন না, কোনো খারাপ কমেন্ট করবেন না। তবে আমটি ভালো, এটা আপনাদের মানতে হবে। যেহেতু আপনারা খাচ্ছেন আমি বলতে পারবো না। এই চুচাগুনা অনেক পাতলা, কিন্তু আমের শ্বাসটি অনেক বেশি। এই যে এটাকে আমরা কই আমরুপালি। কথা বলতে পারছি না, যা হতে অনেক সুন্দর লাগছে তো।
আপনারা যদি এভাবে খান তো অবশ্যই কমেন্ট করবেন, কে কেমন করে খান কমেন্ট না করলে আমি বুঝতে পারবো না। আর আমার খাওয়াটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করবেন। অনেক ভালো। রাজশাহীর আম না খেলে বুঝতে পারবেন না। রাজশাহীতে আমাদের এই রাজশাহীর অনেক আম কিন্তু আপনার বেশি অংশ আম ঢাকা চালানো হয়। অবশ্যই রাজশাহী বলে সার্চ দিলে অনেক আম পাবেন। এত স্বাদ আমার, আমি বহুত আম খাইছি কিন্তু আম রূপালি যে এত স্বাদ, সেই স্বাদ আপনারা না খেলে বুঝতে পারবেন না, সেই স্বাদ। হ্যালো গাইজ, আজকের ভিডিও এ পর্যন্তই। আমার কথার ভাষায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।